নমস্কার, আমি চিংড়ী মাছ দিয়ে কাঁচা আম ভাজি করছি। সর্ষে, কাঁচা মরিচ, কয়টা গোলমরিচ আর একটা রসুন ব্লেন্ড করে নিলাম। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের সঙ্গে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি চিংড়ি মাছ একসঙ্গে ভেজে নিচ্ছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে উঠায় নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, সঙ্গে কয়েকটা শুকনো মরিচ আর এক চামচ সর্ষে, সাদা সর্ষে ফোড়ন দিচ্ছি। এবার আমি ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিলাম। যেহেতু একটু ঝাল ঝাল হবে। এবার চিংড়ি মাছগুলো ওর ভিতর দিয়ে দিচ্ছি। ভাত মশলা কষানোর ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। একটু কষানো হয়ে গেলে আমগুলো ছেড়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে হালকা একটু জল দেব। লবণ দিচ্ছি এক চামচ, হলুদ দিচ্ছি এক চামচ। এই যে আস্তে আস্তে জলটা শুকায় আসছে। এবার আমি দুই চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই যে জলটা শুকায় আসছে, মোটামুটি হয়ে গেছে আমটা, নামিয়ে নিয়েছি। এবার আমার।